আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাওয়া নতুন বাংলাদেশে ছাত্র জনতা নতুন রাজনৈতিক দল করল, জাতীয় নাগরিক পার্টি। এই দল তারা বাংলাদেশকে সেকেন্ড রিপাবলিক করতে চায়। আমার আজকের ভিডিওর টপিক হলো সেকেন্ড রিপাবলিক বলতে আমরা কি বুঝি, আসলে সেকেন্ড রিপাবলিক বলতে জাতীয় নাগরিক পার্টি কি বোঝাতে চায়। তার আগে বলি যে ছাত্র জনতার এই যে নতুন দল, এদেরকে শুভকামনা জানাই, শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই, মোবারকবাদ জানাই। তারা সুস্থ এবং স্বচ্ছ ধারার রাজনীতি করুক, এটা প্রত্যাশা করি। এবার আসুন জাতীয় নাগরিক পার্টির চাওয়া সেকেন্ড রিপাবলিক বলতে আমরা কি বুঝি। দেখুন, পৃথিবীর অসংখ্য দেশে যখন বিপ্লব হয়েছে, গণঅভ্যুত্থান হয়েছে, তখনই সেই দেশগুলোতে, সব দেশ নয় তবে কিছু কিছু দেশ গণঅভ্যুত্থানের পরেই তারা সেকেন্ড রিপাবলিকে টার্ন করেছে। যেমন ধরুন ফ্রান্স, ফ্রান্সে এখন পঞ্চম রিপাবলিক চলছে। এখন এই ফ্রান্সে কিন্তু একসময় রাজার রাজত্ব ছিল, সেখানে রাজার রাজত্বকে ভুলণ্ঠিত করে দিয়ে, পরাজিত করে দিয়ে ফ্রান্সে সেকেন্ড রিপাবলিক চলে আসে। এরপর আবার ফ্রান্সে রাজার অধীনে ফিরে যায়, আবার তারা পাবলিকে চলে আসে। এইভাবে এখন ফ্রান্সে সেকেন্ড রিপাবলিকের পরিবর্তে এখন ফ্রান্সে পঞ্চম রিপাবলিক চলছে। পোল্যান্ডেও তাই, পোল্যান্ডেও সেকেন্ড রিপাবলিক হয়েছে। এরকম অনেক দেশেই সেকেন্ড রিপাবলিক হয়েছে। সেকেন্ড রিপাবলিক কি এবার একটু বুঝি। যখন কোনো বিপ্লব হয় কিংবা গণ অভ্যুত্থান হয়, তখন অতীতের সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়, রহিত করে দেওয়া হয়। আইন, শাসন, প্রশাসন, সংবিধান, বিচার বিভাগ, সকল বিভাগ স্বাধীনতা পায় এবং নতুন করে সেই সংবিধানের উপর ভিত্তি না করে গণপরিষদের মাধ্যমে, গণভোটের মাধ্যমে সংবিধান সংস্কার হয়, সংবিধান পুনরায় রচিত হয়, সংবিধান পুনর্লিখন হয় এবং এইভাবেই একটা দেশে সেকেন্ড রিপাবলিক চলে আসে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টির চাওয়া অনুযায়ী এই দেশে সেকেন্ড রিপাবলিক হওয়া উচিত কিনা? আমি আবার বলছি, সেকেন্ড রিপাবলিক মানে আমাদের দেশে ৭২-এর সংবিধান থাকবে না, বিচার বিভাগ স্বাধীন থাকবে, আইন বিভাগ স্বাধীন থাকবে, প্রশাসন স্বাধীন থাকবে এবং তারা সরকারের লেজুর ভিত্তিক হবে না। সেকেন্ড রিপাবলিক মানে দল, দেশ, সংবিধান সব পুনর্গঠিত হবে, রিফরমেশন হবে। এটা সেকেন্ড রিপাবলিক, যেটা ফ্রান্সে হয়েছে, পোল্যান্ডে হয়েছে, পৃথিবীর অনেক দেশেই হয়েছে।
এবার আমি মনে করি জাতীয় নাগরিক পার্টির এই সেকেন্ড রিপাবলিক করতে চাওয়াটা অত্যন্ত যৌক্তিক। সাধুবাদ জানাই, মোবারকবাদ জানাই এই সুন্দর চিন্তার জন্য। কারণ বাংলাদেশে যদি সেই 72-এর সংবিধান থাকে, তাহলে আবার যারা ক্ষমতায় আসবে তাদের স্বৈরাচার হয়ে ওঠাটা অস্বাভাবিক নয়। আমরা দেখেছি বিএনপি বাংলাদেশে একাধিকবার ক্ষমতায় থেকেছে। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। তার প্রতি ভালোবাসা রেখেই বলছি, বাংলাদেশে বিএনপি একাধিকবার ক্ষমতায় এসেছে এবং একাধিকবার এই দেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। রাজনীতিতে মানে আত্মীয় স্বজন বা স্বজনপ্রীতি, মাস্তানি, চাঁদাবাজি, গুন্ডামি, নোংরামি, নষ্টামি, শিক্ষার কুসংস্কার থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু হয়েছে। আওয়ামী লীগ ক্ষমতায় এসে বাংলাদেশটাকে তো বিরান ভূমি বানিয়ে ফেলেছে, ধ্বংসের চূড়ান্ত রূপে দাঁড় করিয়ে দিয়েছে। অতএব 72-এর ওই সংবিধান যদি এখনো টিকে থাকে, তাহলে আবার যারা ক্ষমতায় আসবে, তারা যারাই হোক, তাদের স্বৈরাচার হয়ে ওঠার একটা ভূমিকা থাকবে। দেশ আগের মতো করেই চলবে, হয়তো কিছু সংস্কার হবে, কিন্তু এই বিএনপিও যেহেতু বহুবার ক্ষমতায় ছিল, তারা কতটুকু দেশকে সংস্কার করেছে? অতএব আবার ক্ষমতায় আসলে তারা সংস্কার করবে, সেই আশা কি অত বেশি করা যায়? অতএব আমার মনে হয় দেশ যদি সেকেন্ড রিপাবলিক হয়, এরপর সুষ্ঠু ভোটে যদি বিএনপি ক্ষমতায় আসে, যারাই ক্ষমতায় আসুক, তাহলে অন্তত স্বৈরাচার হওয়ার পথ বন্ধ হবে, দেশ জবাবদিহিতা থাকবে, দেশ হবে জনগণের, ক্ষমতা হবে জনগণের, রাজনীতি হবে জনগণকে নিয়ে। তখন রাজনীতি শুধু ক্ষমতাকে নিয়ে হবে না, জনগণকে নিয়ে হবে। বিধায় আমি মনে করি জাতীয় নাগরিক পার্টির চাওয়া অনুযায়ী এদেশে অবশ্যই সেকেন্ড রিপাবলিক শব্দটা নিয়ে প্রত্যেক দলের কাজ করা উচিত এবং 72-এর সংবিধানকে ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত করা উচিত। নতুন করে সংবিধান রচনা করে আমরা সামনে এগোতে চাই। 71-এর প্রতি আমাদের ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে এবং থাকবে। তবে 24-কে বুকে ধারণ করে 71-এর প্রতি শ্রদ্ধা রেখে 72-এর সংবিধানকে লাথি মেরে ছুঁড়ে ফেলে নতুন সংবিধান তৈরি করে আমাদের সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ একটা নির্বাচন দেওয়ার পরে যারা ক্ষমতায় আসবে তারা জনগণের রাজনীতি করবে, মানুষের রাজনীতি করবে, মানবিক রাজনীতি দল হবে, এটাই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।